মধ্যরাতে কুকুরের চিৎকারে প্রাণ বাঁচল কুড়িটি পরিবারের। হরপা বান থেকে সাতষট্টি জন মানুষকে নিজের প্রাণের ঝুঁকি নিয়েই বাঁচালো একটা কুকুর। হ্যাঁ, যাদের কুকুরের ডাক অসহ্য লাগে, যারা বাড়ি বয়ে এসে কমপ্লেন করে যান কিংবা রাস্তায় লাঠি হাতে ধাওয়া করেন কুকুরদের, আজ বরং তাদেরকেই পাঠিয়ে দিন না এই ভিডিওটা। আসুন আজ বরং জেনে নিই এক রোমহর্ষক উদ্ধার কাহিনী, যেই সত্যি ঘটনার হিরো কোনো মানুষ নয়, বরং এক কুকুর। তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। হরপা বানে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে হিমাচলের মন্ডির আস্ত একটা গ্রাম। জানা গিয়েছে এই অঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। মেঘভাঙা বৃষ্টি থেকে হরপা বানের কারণে এখনো অবধি নিখোঁজ বহু। আর ঠিক এই পরিণতি হয়তো ঘটত নরেন্দ্রবাবুদের সঙ্গেও, যদি না সেই কুকুরটি থাকতো। রাত তখন প্রায় একটা। গভীর ঘুমে যখন সবাই আচ্ছন্ন, বাড়ির দোতলায় তখন কুকুরটি প্রচন্ড জোরে চিৎকার করছে। প্রথমে বিশেষ আমল না দিলেও পরে নরেন্দ্রবাবুর সন্দেহ হয় কিছু ঘটেছে কিনা, এবং তিনতলা থেকে তিনি নিচে নেমে আসতেই রীতিমতো চমকে যান। শুনতে পান ঘড়ঘড় করে কিছু একটা এগিয়ে আসার শব্দ। এরপর দেওয়ালে ফাটল লক্ষ্য করেন আর দেখতে পান সেই ফাটল ক্রমশই চওড়া হচ্ছে। বিপদ বুঝতে পেরে তড়িঘড়ি বাড়ির সকলকে জাগিয়ে তোলেন, এমনকি এরপর বাইরে বেরিয়ে এসে গোটা পাড়াকে ডেকে তোলার চেষ্টা করেন। আর নরেন্দ্রর সঙ্গে সঙ্গ দিয়ে এগিয়ে চলে সেই কুকুরটিও। পাল্লা দিয়ে গলা ফাটিয়ে আপ্রাণ চিৎকার করে সকলকে সাবধান করার চেষ্টা করে কুকুরটি। গ্রামে মোট কুড়িটি পরিবার। নরেন্দ্র এবং কুকুরটির চিৎকারে গোটা গ্রাম বেরিয়ে আসে। আর তারপরই নরেন্দ্র জানান পাহাড় থেকে কিছু একটা গড়িয়ে আসছে, এক্ষুনি তাদের নিরাপদ আশ্রয়ের খোঁজ প্রয়োজন। তারা সকলেই যখন এরপর তড়িঘড়ি একটি উঁচু মন্দিরে আশ্রয় নেন এবং কিছুক্ষণের মধ্যেই চোখের সামনে হরপা বানে ভেসে যেতে দেখেন তিল তিল করে গড়ে তোলা নিজেদের সাধের বাড়িগুলো, বিশাল জলরাশির মতনই চোখ বেয়ে গড়িয়ে আসে কান্না। ওখানে যে কোনো গ্রাম ছিল, এতগুলো মানুষ থাকতো, সেটাই এখন বুঝে ওঠা দায়। তবে ভদ্রলোক জানিয়েছেন কুকুরটি যদি সেই রাতে চিৎকার না করত, তবে এইভাবে বিপদের আগাম আভাস দেওয়ার আপ্রাণ চেষ্টা না করত, তাহলে আজ হয়তো এতগুলো মানুষ প্রাণেই বেঁচে থাকতো না। একটা নিমেষে কালের গর্ভে হারিয়ে যেত সাতষট্টিটি প্রাণ। ঘটনাটি ঘটেছে গত তিরিশে জুন। গত এক সপ্তাহের বেশি সময় ধরে সেই মন্দিরই তাদের মাথা গোঁজার ঠাঁই। আমাদের শুধু এইটুকুই বলার, কুকুরদের মতো প্রভুভক্ত প্রাণী এই পৃথিবীতে আর কেউ নেই। ওরা নিজেদের জীবন বাজি রেখে মানুষের সাহায্যে এগিয়ে আসে না, দুবারও ভাবে না। তাই তো আজকাল খবরের কাগজে চোখ রাখলেই দেখা যায় কিছু মানুষরূপী অমানুষ নারীর সম্মান নষ্ট করতে ব্যস্ত থাকে, আর উল্টো দিকে কিছু কুকুর নারীর সম্মান বাঁচাতে প্রাণ দিতেও প্রস্তুত। আসলে বর্তমানে মানুষের চেয়ে পশুরাই সত্যি বেশি বিশ্বাসযোগ্য, তাই না? আসলে ওরা শুধু ভালোবাসাটুকুই তো চায়, ব্যাস, আর কিছু না। পারলে খেতে দেবেন না হয়, বর্ষায় মাথা গোঁজার ঠাঁই খুঁজতে এলে দয়া করে ওদের তাড়িয়ে দেবেন না। মনে রাখবেন, আর যাই হোক, মানুষের মতো অকৃতজ্ঞ ওরা নয়।